প্রিয় দীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। জীবনের পথে চলতে চলতে আমরা সবাই কমবেশি হতাশার মুখোমুখি হই। কখনো পরীক্ষায় ব্যর্থতা, কখনো সম্পর্কের ভাঙন, আবার কখনো জীবনের চাহিদা আর বাস্তবতার মাঝে বিরাট ব্যবধান আমাদেরকে মানসিকভাবে ক্লান্ত করে তোলে। অনেকেই এই হতাশাকে নিয়ন্ত্রণে রাখতে না পেরে একাকিত্বে ডুবে যান, কেউ কেউ আবার চরম পদক্ষেপও নিয়ে ফেলেন। কিন্তু এই দুঃখ ও হতাশার সময়ে আমরা একটি গুরুত্বপূর্ণ সত্য ভুলে যাই, মহান আল্লাহ কখনোই একজন মুমিন বান্দাকে একা ছেড়ে দেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রতি এতটাই দয়ার্দ্র যে, আমরা যখন ক্লান্ত হয়ে হাল ছেড়ে দিই, তখন তিনি বলেন, ডেকে আমাকে, আমি সাড়া দেব। এই আয়াতটি হতাশ হৃদয়ের জন্য এক অপার সান্ত্বনা, কারণ আল্লাহর দরবারে কান্না কখনো বিফলে যায় না। মানুষের জীবনে দুঃখ আসবে, এটাই বাস্তবতা। কিন্তু মুমিন সেই ব্যক্তি যে দুঃখ পেলেও ভেঙে পড়ে না, বরং আল্লাহর উপর ভরসা রেখে নিজের অন্তরকে পুনরায় আলোয় পূর্ণ করে তোলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বহু দুঃখকষ্টের সম্মুখীন হয়েছিলেন, কিন্তু কখনও হতাশ হননি, বরং প্রতিটি পরীক্ষায় আল্লাহর প্রতি আস্থা রেখেছেন। তাই আজ যদি আপনার অন্তর ভেঙে পড়ে, যদি আপনি মনে করেন আপনি একা, তাহলে জেনে রাখুন, আপনি একা নন। আল্লাহ আপনার খুব কাছেই আছেন, অপেক্ষা করছেন আপনি যেন একবার তাকে ডাকেন। হতাশা শয়তানের অস্ত্র। হতাশা মূলত শয়তানের অন্যতম বড় ও গোপন অস্ত্র। একজন মুমিন যখন কোনো দুঃখ, কষ্ট বা ব্যর্থতার মুখোমুখি হয়, তখন শয়তান তার ইমান ও আল্লাহর প্রতি আস্থা দুর্বল করার জন্য প্রথমেই তার অন্তরে হতাশার বিষ ঢুকিয়ে দেয়। সে কুমন্ত্রণা দেয় যে তোমার জীবন শেষ, বা তোমার কোনো ভবিষ্যৎ নেই, অথবা আল্লাহ তোমাকে আর ভালোবাসেন না। এই কথাগুলো শুনতে আমাদের মন নিজেকে দোষী ভাবতে শুরু করে, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং ধীরে ধীরে মানুষ নামাজ, দোয়া ও আল্লাহর স্মরণ থেকে দূরে সরে যায়। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন, নিশ্চয়ই শয়তান চায় তোমাদের মাঝে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করতে, আর আল্লাহর স্মরণ ও নামাজ থেকে তোমাদের বিরত রাখতে চায়। সূরা মায়েদা, আয়াত একানব্বই। শয়তান জানে একজন মানুষ যদি আল্লাহর কাছে ফিরে যেতে পারে, তবে সে আর তার ফাঁদে আটকে থাকবে না। তাই সে চেষ্টা করে মানুষকে এমন এক মনস্তাত্ত্বিক জায়গায় নিয়ে যেতে, যেখানে সে নিজেই মনে করে, আমার জন্য আর কোনো রহমত নেই। অথচ এই ধারণা সম্পূর্ণ ভুল, বরং ইমানদার বান্দার জন্য আল্লাহর রহমতের দরজা সবসময় খোলা থাকে। আল্লাহ পবিত্র কোরআনে ঘোষণা দিয়েছেন, হে আমার সেই বান্দাগণ, যারা নিজেদের উপর সীমালঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করেন। সূরা জুমার, আয়াত তিপ্পান্ন। এই আয়াত যেন হতাশ হৃদয়ের জন্য এক স্বর্গীয় বার্তা। আল্লাহ নিজেই বান্দাকে ডাকছেন, বলছেন, তুমি যত ভুল করো না কেন, আমি ক্ষমা করতে প্রস্তুত আছি, তুমি শুধু ফিরে এসো।
তাই ভাই ও বোনেরা, কখনো হতাশ হবেন না। যদি মনে হয় আপনি পড়ে গেছেন, তাহলে মনে রাখুন, আল্লাহর সাহায্য তখনই আসে যখন বান্দা ভেঙে পড়ে তার দিকে ফিরে চায়। শয়তান হতাশার ফাঁদ পেতে রাখলেও আল্লাহররহমত তার চেয়ে অনেক বড় ও অসীম। আল্লাহররহমত হতাশ হৃদয়ের জন্য খোলা। মানুষের জীবনে এমন সময় আসে যখন চারপাশ অন্ধকার হয়ে যায়, প্রিয়জনের কাছ থেকেও সহানুভূতি মেলে না। তখন মানুষ একা, নিঃসঙ্গ, অবহেলিত ও ভেঙে পড়া হৃদয়ে প্রশ্ন করে, আমার কথা বুঝবে কে? সেই মুহূর্তেই একমাত্র আশার আলো হয়ে আসে আল্লাহর প্রতিশ্রুতি, তুমি ডাকো আমাকে, আমি সাড়া দেব তোমার ডাকে। সূরা গাফির, আয়াত সাত। এই আয়াতটি একজন হতাশ ও ক্লান্ত হৃদয়ের জন্য অপার সান্ত্বনার উৎস। কারণ মানুষ না বুঝলেও আল্লাহ বোঝেন। দুনিয়ার সব দরজা যখন বন্ধ হয়ে যায়, তখন আসমানের দরজা সবসময় খোলা থাকে। আল্লাহ আমাদের অনুভব করেন, আমাদের কান্না শোনেন, এমনকি নীরবে গড়িয়ে পড়া অশ্রু গুনে রাখেন। আমরা প্রায়ই ভাবি, আমার তো এত পাপ, আল্লাহ কি আমাকে আর গ্রহণ করবেন? অথচ আল্লাহ পবিত্র কুরআনে বারবার বলেছেন, তার দয়া, ক্ষমা ও করুণা সীমাহীন। তিনি বান্দার কাছ থেকে শুধু একটি জিনিস চান, ফিরে আসা। আল্লাহ চান তুমি একবার ডাকো, একবার অন্তর দিয়ে তার কাছে ফিরে যাও। হতাশা, গুনাহ, দুঃখ সব পেছনে ফেলে দিয়ে যদি তুমি বলা, হে আল্লাহ, আমি ফিরে এসেছি, তাহলে নিশ্চিত থাকো, তিনি তোমাকে আগলে নেবেন, ভালোবাসবেন, তোমার হৃদয়কে শান্তি দিয়ে ভরে তুলবেন। আল্লাহররহমত কখনো বন্ধ হয় না। হতাশ হৃদয়ের জন্য সেটিই সবচেয়ে বড় আশ্রয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দৃষ্টান্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সমস্ত মানবতার জন্য সর্বোত্তম আদর্শ। তার জীবনের প্রতিটি অধ্যায়েই আছে ধৈর্য, ত্যাগ এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও ভালোবাসার অনুপম দৃষ্টান্ত। তিনি শুধু একজন নবী নন, একজন পিতা, স্বামী, বন্ধু এবং সমাজের নেতা হিসেবেও দুঃখকষ্টের কঠিনতম বাস্তবতার মুখোমুখি হয়েছেন। তার জীবনের সবচেয়ে কষ্টের সময় ছিল সেই বছর, যেটিকে তিনি নিজেই বলতেন আমুল হুজন বা দুঃখের বছর। সে বছরে তিনি হারান তার জীবনের সবচেয়ে বড় দুই সহায়ক, প্রিয় স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু আনহা এবং চাচা আবু তালিবকে। এই দুইজনের মৃত্যু তার ব্যক্তিজীবনে এক অপূরণীয় শূন্যতা সৃষ্টি করে। পরবর্তীতে তিনি দাওয়াত নিয়ে তায়েফে গিয়েছিলেন, কিন্তু সেখানকার লোকেরা তাকে গ্রহণ তো করেইনি, বরং পাথর ছুঁড়ে রক্তাক্ত করে দিয়েছিল। অথচ এত কষ্টের মধ্যেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতাশ হননি, অভিযোগ করেননি। বরং সেদিন তিনি আকাশের দিকে তাকিয়ে বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমার কাছে কেবল তোমার সন্তুষ্টিই চাচ্ছি, তুমি থাকলে আমার কিছুই যায় আসে না। এই দোয়া আমাদের শিখিয়ে দেয়, একজন প্রকৃত মুমিন কষ্টে পড়লেও তার ভরসার জায়গা একটাই, আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো আশা হারাননি, কখনো আল্লাহররহমত নিয়ে সন্দেহ করেননি। তার জীবনের এই অধ্যায় আমাদের শেখায়, হতাশা যতই গভীর হোক না কেন, আল্লাহর দিকে ফিরে গেলে আলো আসবেই।
সবর বা ধৈর্য এবং দোয়া। হতাশা থেকে মুক্তির অন্যতম প্রধান পথ হল সবর, অর্থাৎ ধৈর্য ধারণ করা। জীবনের প্রতিটি পরীক্ষায় একজন মুমিনের আসল শক্তি ধৈর্য। আল্লাহ কোরআনে প্রায় সত্তরটিরও বেশি স্থানে সবরের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরেছেন। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধারণ করো এবং নামাজের মাধ্যমে সাহায্য চাও। নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে আছেন। সূরা বাকারা, আয়াত একশত তিপ্পান্ন। এই আয়াত আমাদের আশ্বস্ত করে, যে ব্যক্তি ধৈর্য ধরে তার পাশে আল্লাহ নিজে থাকেন। আর একজন মুমিনের জীবনে এর চেয়ে বড় সঙ্গী আর কি হতে পারে? তবে শুধু ধৈর্যই নয়, দোয়াও এক বিশাল শক্তি। হতাশা যখন হৃদয়ে বাসা বাঁধে, তখন আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করাই হয় মনের সবচেয়ে বড় প্রশান্তির উৎস। হাদিসে এসেছে, কিছু দোয়া রয়েছে যা দুঃখ, হতাশা ও বিষণ্নতায় অত্যন্ত কার্যকর। যেমন, আল্লাহুম্মা ইন্নি আউজুবিকা মিনাল হাম্মি ওয়াল হাজন, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে উদ্বেগ ও দুঃখ থেকে আশ্রয় চাই। লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ তোমার বাইরে কোন উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয়ই আমি ছিলাম জালেমদের অন্তর্ভুক্ত। এটি ইউনুস আলাইহি ওয়াসাল্লামের দোয়া, যেটি তিনি গভীর কষ্টে পড়ে পাঠ করেছিলেন, সূরা আম্বিয়া। এই দোয়াগুলো শুধু মুখে উচ্চারণ নয়, হৃদয় দিয়ে অনুভব করে আল্লাহর কাছে প্রার্থনা করলেই হতাশা ধীরে ধীরে কেটে যেতে থাকে। নামাজ হতাশা দূর করার নির্ভরযোগ্য মাধ্যম। নামাজ শুধু একটি ফরজ ইবাদত নয়, বরং এটি একজন মুমিনের আত্মিক প্রশান্তি ও মানসিক প্রশমন লাভের সবচেয়ে নির্ভরযোগ্য মাধ্যম। যখন জীবনের ভারে আমরা ক্লান্ত হয়ে পড়ি, যখন মনে হয় কেউ বুঝতে চায় না আমাদের কষ্ট, তখন নামাজই হয় পরম আশ্রয়। আল্লাহ বলেন, নামাজ মানুষকে অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে, সূরা আনকাবুত, আয়াত পঁয়তাল্লিশ। এ আয়াত শুধু গুনাহ থেকে বিরত থাকার দিকটিই নয়, বরং মানসিকভাবে একজন মানুষকে পরিচ্ছন্ন ও স্থির রাখার দিকেও ইঙ্গিত করে। কারণ যখন কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নিয়মিত আল্লাহর সামনে সেজদায় মাথা রাখে, তখন তার মন থেকে অহংকার, হতাশা, কষ্ট ও আতঙ্ক অনেকাংশেই দূর হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজকে শুধু কর্তব্য হিসেবে দেখেননি, বরং বলেন, নামাজই আমার চোখের শীতলতা, নাসাই। এই হাদিস আমাদের শেখায়, নামাজ ছিল তার আত্মার শান্তি, অন্তরের প্রশান্তি। যখনই কোনো দুঃখ, কষ্ট, চিন্তা বা বিপদ আসত, তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। একজন মানুষ যখন আল্লাহর সামনে সেজদায় পড়ে যান, তখন তিনি আসলে নিজের সমস্ত ক্লান্তি, গ্লানি ও হতাশা আল্লাহর কাছে হস্তান্তর করেন। সেই একান্ত মুহূর্তগুলোয় আল্লাহ বান্দার হৃদয়ে নামিয়ে দেন শান্তির বাড়ি। সেজন্যই হতাশার সময়ে সবচেয়ে কার্যকর দাওয়াই হল নামাজ। নিয়মিত নামাজই একজন ভেঙে পড়া হৃদয়ের পুনরুজ্জীবনের প্রথম ধাপ। হতাশার মাঝে কৃতজ্ঞতা জীবনের গতি পাল্টে দিতে পারে। হতাশা আমাদের দৃষ্টিকে সংকুচিত করে দেয়। আমরা তখন কেবল সেই জিনিসটার দিকেই তাকিয়ে থাকি যেটা আমাদের নেই। এই অভাব, এই অপূর্ণতা ধীরে ধীরে হৃদয়ে বিষাক্ত চিন্তার জন্ম দেয়।
অথচ আমাদের জীবনে এমন অসংখ্য নিয়ামত আছে যেগুলোর কথা আমরা ভাবিই না। আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর নিয়ামত গণনা করো, কখন শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিম আয়াত চৌত্রিশ। আমরা যখন হতাশ হই, তখন ভাবি, আমার কিছুই নেই, আমার জীবন অর্থহীন। কিন্তু বাস্তবে যদি একটু গভীরভাবে চিন্তা করি, তাহলে দেখব আল্লাহ আমাদের কত সুন্দরভাবে গড়ে তুলেছেন। আপনি আজ সুস্থ দেহে রয়েছেন, চোখে দেখতে পান, কানে শুনতে পান, হাতে কাজ করতে পারেন, পায়ে হেঁটে চলতে পারেন। এই প্রত্যেকটি জিনিসই এমন এক নিয়ামত যা কোটিপতিরাও কখনো কিনতে পারে না। অনেক সময় ছোট ছোট বিষয়ই আমাদের হৃদয় প্রশান্ত করে তোলে। এক গ্লাস ঠান্ডা পানি, মায়ের হাসিমাখা মুখ, ছোট ভাইবোনের কৌতুক, নিঃশ্বাস নেওয়ার ক্ষমতা, ঘুমানোর বিছানা, অথবা শুধু আকাশের দিকে তাকিয়ে বলা, আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় নিয়ামত হল ইমান। আপনি আজ জানেন আল্লাহ আছেন, তিনি শুনছেন, দেখছেন এবং তিনি কখনো আপনাকে ছেড়ে যাবেন না। এটাই আপনার জীবনের সবচেয়ে বড় নিরাপত্তা। কৃতজ্ঞতা শুধু একটি অনুভূতিই নয়, বরং এটি হতাশা দূর করার এক অভাবনীয় শক্তি। মনোবিজ্ঞানেও প্রমাণিত, যে মানুষ নিয়মিত কৃতজ্ঞতা প্রকাশ করে, সে মানসিকভাবে অনেক বেশি ইতিবাচক ও সুখী থাকে। তাই হতাশার সময় নিজের উপর না ভেঙে পড়ে বরং একবার চারপাশে তাকিয়ে বলুন, আলহামদুলিল্লাহ, আমি এখনও আল্লাহর নিয়ামতের ভাণ্ডারে আছি। এই দৃষ্টিভঙ্গি আপনার জীবনের গতি বদলে দিতে পারে, অন্ধকার থেকে আলোয় ফিরিয়ে আনতে পারে। সঙ্গ নির্বাচন হতাশা বাড়ায় বা কমায়। মানুষ সামাজিক জীব। আমরা সবাই কমবেশি আমাদের আশেপাশের মানুষের প্রভাব গ্রহণ করি, বিশেষ করে যখন আমরা মানসিকভাবে দুর্বল, ক্লান্ত বা হতাশ থাকি। এমন সময়ে কার সঙ্গে আপনি সময় কাটাচ্ছেন তার উপর নির্ভর করে আপনার মন আরও ভারী হবে না হালকা হবে। যদি আপনার পাশে এমন কেউ থাকে যে আল্লাহর উপর ভরসা করতে শেখায়, আপনার কষ্ট বুঝে সহানুভূতির সাথে কথা বলে, আপনাকে পজিটিভ চিন্তায় ফিরিয়ে আনে, তাহলে আপনার হতাশার মেঘ খুব দ্রুতই কাটতে শুরু করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ তার বন্ধুর ধর্মের উপর চলে, তাই দেখে নাও তোমার বন্ধুকে। তিরমিজি। এই হাদিস আমাদের সতর্ক করে দেয়, বন্ধু বা সঙ্গীর চরিত্র ও বিশ্বাস আমাদের জীবনে কতটা গভীর প্রভাব ফেলে। হতাশার সময় যদি আপনি এমন কাউকে সঙ্গী করেন যে সবসময় নেগেটিভ চিন্তা করে, আপনাকে আল্লাহর বদলে দুনিয়ার হতাশায় ডুবিয়ে দেয়, তাহলে আপনি আরও গভীর অন্ধকারে তলিয়ে যেতে পারেন। তাই হতাশার সময় একজন ইমানদার, আল্লাহবিরু, সহানুভূতিশীল বন্ধুর সঙ্গ খুঁজে নিন। কারো সাথে মন খুলে কথা বলুন, যার মুখে থাকবে তাওয়াক্কুলের কথা, যার চোখে থাকবে আপনার জন্য দয়া। সঠিক সঙ্গ শুধু হতাশা দূর করে না, বরং আপনাকে আবার নতুন করে বাঁচার প্রেরণাও দেয়। পরকালীন পুরস্কার, দুনিয়ার কষ্ট বৃথা যাবে না। জীবনের পথে যখন আমরা হতাশায় পতিত হই, তখন মনে হয় আমাদের কষ্ট ও যন্ত্রণার কোনো শেষ নেই। কিন্তু আল্লাহ তায়ালা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে যারা ধৈর্য ধারণ করে, আল্লাহর পথে থাকা কঠিন সময়েও হতাশা ছুঁতে দেয় না, তাদের জন্য রয়েছে অনন্ত পুরস্কার। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যধারণকারীদের প্রতিদান দিব সীমাহীনভাবে। সূরা জুমার আয়াত দশ। এই আয়াত আমাদের জীবনের মূল সত্যের মুখোমুখি করে।
দুনিয়ার যে কোনো কষ্ট, যে কোনো ত্যাগ যদি আল্লাহর জন্য হয়, তা বৃথা যায় না, বরং সে কষ্ট পরকালে আল্লাহর পক্ষ থেকে প্রশস্ত এবং অনন্ত নূর ও সুখের রূপে পুরস্কৃত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো বান্দা আল্লাহর পথে কোনো দুঃখকষ্ট ভোগ করে, এমনকি একটি সুইও ফুটে, সে যেন তার সব পাপ মাফ হয়ে যায়। বুখারী ও মুসলিম। এই হাদিস আমাদের জানায় যে হতাশার মধ্যে থাকা কষ্ট আল্লাহর কাছে সওয়াবের কাজ। তাই হতাশা যেন মুমিনের আত্মাকে ভাঙতে না পারে, বরং তা তাকে আল্লাহর নৈকট্যের সোপানে উন্নীত করে। পরকালের সেই মহান পুরস্কারের কথা চিন্তা করলেই আজকের দুঃখ, কষ্ট ও হতাশা অনেকটা হালকা মনে হয়। চোখের অশ্রু পরকালে গোধূলির ঝিলিক হয়ে উঠবে, মন ভালোবেসে উঠবে ইমানের আলোয়। সুতরাং হতাশা যখন আসবে, তখন মনে রাখতে হবে, আল্লাহর সঙ্গেই ধৈর্য ধারণ করো, কারণ সেই ধৈর্যের প্রতিদান সীমাহীন এবং পরকালের সেই পুরস্কারই প্রকৃত সান্ত্বনা ও বিজয়। প্রিয় বন্ধুরা, হতাশা মানুষের জীবনে এক অবশ্যম্ভাবী বাস্তবতা। প্রত্যেকেই জীবনের কোনো না কোনো সময়ে হতাশার গভীরে ডুবে যান, ব্যর্থতা, সম্পর্কের ভাঙন, অর্থকষ্ট কিংবা অন্য নানা সমস্যার কারণে। কিন্তু এই হতাশা কখনোই স্থায়ী নয়, কারণ আল্লাহ তায়ালা আমাদের এই দুনিয়ায় একটি গভীর উদ্দেশ্য নিয়ে পরীক্ষা নিচ্ছেন। কেউ ধৈর্য ধারণ করে, আবার কেউ হতাশ হয়ে পড়ে। কিন্তু প্রকৃত মুমিনের জন্য হতাশা কখনো একটি চূড়ান্ত অবস্থা নয়, কারণ সে জানে যখন সবাই ছেড়ে যায়, তখনও একজন আছেন যিনি কখনো ছেড়ে যান না, তিনি মহান আল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথ যতই কাটায় ভরা হোক না কেন, আপনি একা নন। আপনার পাশে আছেন সেই মহান প্রভু, যিনি আপনার চোখের প্রতিটি অশ্রুফোঁটা দেখতে পান, হৃদয়ের চাপা কান্না শুনতে পান এবং আপনাকে হতাশার অন্ধকার থেকে আলোর পথে তুলে আনতে সর্বদা প্রস্তুত। কখনোই মনে করবেন না আপনি একা, কারণ আল্লাহররহমত ও করুণা এমনই অপার যে যিনি তার উপর ভরসা করেন তিনি কখনোই হারান না। আপনার জীবনের যে কোনো সমস্যা, যে কোনো বেদনা, যে কোনো হতাশার মুহূর্ত আল্লাহর সামনে তুলে ধরুন। দোয়া করুন, সবর করুন এবং নামাজে দাঁড়িয়ে তার কাছে আত্মসমর্পণ করুন। কারণ নামাজের মধ্য দিয়ে মুমিনের হৃদয় শান্তি পায়, হতাশা দূর হয় এবং নতুন আশার সূচনা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজই আমার চোখের শীতলতা। অর্থাৎ নামাজ মুমিনের জন্য এমন এক প্রিয় অবলম্বন যা তাকে জীবনের দুঃখকষ্ট থেকে মুক্তি দেয়। আপনি যখন ক্লান্ত, আপনি যখন একা, তখন নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ফিরে যান, কান্না করুন, হাত জোড় করুন। আজ রাতে নিজেকে সময় দিন। নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কেঁদে বলুন, হে প্রভু, আমি ক্লান্ত, আমি একা, তুমি ছাড়া কেউ আমাকে বোঝে না। এই কান্না, এই অসহায়ত্ব আপনার হৃদয়কে নতুন করে গড়ে তুলবে, হতাশাকে আশায় রূপান্তর করবে। কারণ আল্লাহ আমাদের সর্বদা কাছে ডাকেন, আর তার কাছে ফিরে আসাই প্রকৃত শান্তি। আপনি হতাশ হয়ে পড়ুন না। বিশ্বাস করুন, আল্লাহর সাথে আপনার সম্পর্কই হবে জীবনের সবচেয়ে বড় শক্তি। এই সম্পর্কের মধ্যে থেকে আপনি পাবেন সাহস, ধৈর্য এবং সফলতার পথ। হতাশার অন্ধকার কাটিয়ে উঠুন আলোর দিকে, কারণ আল্লাহর নৈকট্যেই আছে জীবনের সেরা সান্ত্বনা ও সাফল্যের চাবিকাঠি।
আল্লাহ আপনাকে শক্তি দান করুন, ধৈর্য ধরার তৌফিক দান, আর কখনো হতাশায় যেন ডুবে যেতে না হয় তার শক্তি দিন, আমিন।